আজকে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথেই বানিয়ে ফেলছি, কারণ যেহেতু বৃষ্টি ছিল আর কারেন্ট যাওয়ারও একটা ব্যাপার থাকে। এখন
আজকে কিছু স্পেশাল রান্নাবান্না করছি, মুরগির রোস্ট ছিল আর গরুর মাংস, কুরবানির গরুর মাংস আলহামদুলিল্লাহ এখনও আছে অল্প কিছু। আসলে কুরবানির মাংস খেলেও যেন তৃপ্তি কমে না, যদিও আমি গরু খুব কম খাই, দু এক পিস, কিন্তু আমার ঘরের সবাই গরু অনেক পছন্দ করে।
এটা
এটা ভেবে যেই কথা সেই কাজ, গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো এটা ভেবেই যেন অন্যরকম লাগছিল, তাই আমার পছন্দের একটু খিচুড়ি রান্না করে ফেললাম ব্রেকফাস্টের জন্য।
আজকে
কিন্তু সারাদিনই এরকম টিপটপ বৃষ্টি চলছে, আমার কিন্তু এরকম বৃষ্টি ভালো লাগে না। পড়লে একবারে একবারে ধুমধাম বৃষ্টি পড়বে, এরকম ঝিরি ঝিরি বৃষ্টি একদম মানুষের ভোগান্তি। দেখেন গরুর মাংসটা কি সুন্দর হয়েছে, আর গ্রেভিটা দেখে এখন আমার আবার খেতে মন চাচ্ছে। আমাদের বাঙালিদের কিন্তু বৃষ্টি পড়লেই যেন খিচুড়ি খেতেই হবে এমন একটা ব্যাপার। সেই খিচুড়ির সাথে হোক আলু ভর্তা বা ডিম ভাজি, খিচুড়ি হলো বৃষ্টির জন্য একবারে পারফেক্ট। এই যে আমার অল্প করে খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখানে আমরা দুইজন মাত্র খাবো, জানি না রিপন খাবে কিনা শিওর, না খেলে আমি ফ্রিজে রেখে দেবো। এই যে দেখেন গরম গরম খিচুড়ি সাথে গরুর মাংস আর একটু সালাদও করে নিয়েছিলাম, একটু নিয়ে নিছি লেবু, যদিও লেবুটা আমার একদমই তেমন পছন্দ না, তবু আজকে নিছি, কেন জানি খাইতে মন চাইছে। যখন খাইতে মন চায় তখন এমন করে আমি লেবুটা নিই।
খাওয়ার পর একটু ডেজার্ট করে নিলাম, কারণ আমার ডেজার্ট অনেক ভালো লাগে। খাওয়ার পর মিষ্টি কিছু খেতে আমি খুবই পছন্দ করি। এই যে দেখেন স্ট্রবেরি ফ্রিজে রেখে আমি কত উপকার পাচ্ছি, যখন মন চায় হুটহাট বের করে খেয়ে ফেলতে পারি। এই ডেজার্টটা এত মজা হয়, আপনি চিনি ছাড়া শুধু শুধু খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয়।
আমি এখানে ফ্রুট হিসেবে দুইটা ফ্রুট নিছি, এখানে কলা আর স্ট্রবেরি, আর সাথে নিছি বাদাম আর কাজু বাদাম। আপনারা চাইলে খেজুরও অ্যাড করতে পারেন। তারপর আমি একটু সাবুদানার পায়েস করছিলাম, ওইখানে কি করছি জানেন, ব্রেড ঘি দিয়ে ভেজে এটার মধ্যে ডুবিয়ে খাইছি, কি যে মজা। আজকে সব রান্না একটু আগে ভাগে করে নিচ্ছি। বিকালের যে স্ন্যাক্স মানে বিকালে যে নাস্তাটা খাবো ওইটাও আমি আগে ভাগে বানিয়ে নিচ্ছি। আজকে বিকালের জন্য চিকেন নুডলস করবো। চিকেনগুলো আগে থেকে ভেজে নিচ্ছি আর তারপর পেঁয়াজ অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি কোনো হলুদ ছাড়া কোনো মশলা অ্যাড করি নাই, আর অ্যাড করবেনও না, এতে করে কিন্তু নুডলসের পারফেক্ট টেস্টটা আসবে না। আর চিকেনের যে ফ্লেভারটা ওইটাও আপনি পারফেক্ট নুডলসে পাবেন না। জাস্ট হলুদ আর মরিচ আর সামান্য তেল দিয়ে চিকেনটা ভাজবেন। চিকেনটা যখন কুক হয়ে আসবে তারপর আপনি সামান্য পেঁয়াজ দিয়ে দিবেন, এটা অ্যাড না করলেও চলে, আবার অ্যাড করলেও চলে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন নুডলসটা অ্যাড করে দিতে হবে। আর আমি খুবই অল্প পরিমাণে নুডলস রান্না করব, যেন চিকেনের পরিমাণটা একটু বেশি থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। নুডলসটা যখন অ্যাড করবেন তখন একটু হালকা করে তাপ দিয়ে দিবেন, যেন নুডলসে চিকেনের ফ্লেভার ভালোভাবে ঢুকে। আর অনেকক্ষণ যাবত রান্না করবেন, অনেকক্ষণ বলতে পাঁচ মিনিট তো রান্না করবেনই, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। আর যদি সাথে সাথে নামিয়ে ফেলেন তাহলে কিন্তু নুডলসের ভিতর কোনোটাই যাবে না, এতে করে খেতেও ভালো টেস্ট আসবে না।
ভালোভাবে লবণ বা মশলা
এই যে দেখেন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর এটা কিছুক্ষণ রাখবো একবারে হালকা তাপে, বেশি তাপে রাখতেও হয় না।
নুডলস।
হয়ে গেছে। আমার হাতের মেহেদির কালারটা দেখে বলেন তো, চৈতি কি সুন্দর করে আমার হাতে মেহেদি পরিয়ে দিছে। আসলে আমি অনেক মিস করছি, আমার অনেক ভালো লাগে এভাবে মেহেদি পরতে।